সেই তার উপস্থিত বুদ্ধি খাটিয়ে বিয়েকে ঠিক এই পর্যায়ে আপনাদের গান নিয়ে আসতেছেন রাহাবার সাহিত্য সাংস্কৃতিক সংসদ। পিছনে কি জায়গা কোনো সমস্যা হচ্ছে নাকি? পিছনে সমস্যা হচ্ছে? যদি সমস্যা হয়ে থাকে একটু আগায় আসতে হবে, হালকা হালকা আগায় আসতে হবে, পিছনে জায়গায় করে দিই, কারণ অনেক দর্শক পিছনে আমি দেখতে পাচ্ছি অনেকে দাঁড়িয়ে আছেন। আমরা একটু হালকা হালকা করে একটু সামনে চলে আসি, সবাইকে অনুষ্ঠান উপভোগ করার জন্য সুযোগ করে দিই। এই পর্যায়ে সবুজ শ্যামল মাটি সোনার চেয়েও খাঁটি গাছগাছালি ফুল ফলানে পাখির কলে গান আমাদের নিয়ে আসতেছেন এবার রাহাবার শিল্প গোষ্ঠীর একটি চমৎকার হামতে পারে তালের গান।
Hello
আর গানটি পরিবেশন করছেন রাহাবার শিল্প গোষ্ঠীর শিল্পীবৃন্দরা।
hello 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 hello. সম্মানিত উপস্থিতি, আশা করছি আপনাদের অভিনয়, আমাদের গান আপনাদের অনেক ভালো লাগছে। চলুন এই পর্যায়ে আমরা শুনে আসি আরও একটি ইসলামিক গান।
এখানে মহিলাদের একটু বসার সমস্যা হচ্ছে, যাদের বাচ্চা আছে বা ছোট যারা আছে তাদেরকে বসতে দেন, মুরব্বীদের জন্য শুধু চেয়ারের ব্যবস্থা করেন। হ্যাঁ, অনেক দাঁড়ায় আছে সামনে দেখতেছি, আপনারা একটু শৃঙ্খলাটা বজায় রাখেন। এখানে শৃঙ্খলা যে দায়িত্বে আছে একটু শৃঙ্খলাটা বজায় রাখতে হবে।
হ্যালো হ্যালো।
হ্যালো।
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ তোমার কিসের এত ভয়, জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়। এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা,
শ্রেষ্ঠ উপমা। শান্তি সুষমা।
এদেশের বাতাস থেকে যায় শোনা যায় আল্লাহু আকবার, এদেশের আকাশ থেকে বৃষ্টি ঝরে নাম নিয়ে আল্লাহ। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপমা, পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা। তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। তিতুমির শাহজালালের শাহপরানের কদম চুমি, লাশারিক উড়ল নিশান জাগলো নতুন পুণ্যভূমি। এদেশে আনলো সকাল শাহ আমানত শাহ মখদুম খান জাহান শরীয়তুল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
কি অনুষ্ঠান চলবে?